দেওয়া। জুম্মা পার্টি বলতেছে, আল্লাহ আমাদেরকে জান্নাত দিলেন, কিন্তু জান্নাতের দরজায় তালা কেন? আল্লাহ বলে, পকেট হাতায় দেখ, তোদের কাছে চাবি আছে, তালা খোলার চাবি আছে। ওরা পকেট হাতায় দেখবে একটা চাবি আছে, ওই চাবি তালার মধ্যে ঢুকবে ঠিকই, কিন্তু ঘুরবি না, ঢুকবে ঘুরবি না। ডাক দে বলবে, আল্লাহ চাবি পাইলাম, তালার মধ্যে ঢুকাইলাম, কিন্তু ঘোরে না। না ঘুরলে তালা কেমনে ঘুরবে? আল্লাহ বলে, দেখ তো চাবির মধ্যে পাঁচটা দাগ আছে কিনা। ওরা চাবি বার করে দেখবে তেল তেলা কোনো দাগ নাই। আল্লাহ বলবে, তালার মধ্যে পাঁচটা দাগ আছে। এই দাগটা হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচটা দাগ তালার মধ্যে, চাবির মধ্যে যদি পাঁচটা দাগ না থাকে তাহলে তো চাবি খুলবে না। জুম্মাওয়ালারা বলবে, আল্লাহ আমরা খালি জুম্মা মারছি, পাঁচ ওয়াক্ত পড়ি নাই। আল্লাহ বলে, জান্নাতের দেওয়াল দেখে ফেরত আয়, তোদের কপালে কোনোদিন জান্নাত নাই। তাহলে আমল বিল আরকান মানে আল্লাহর ইমানের পরিচয় দেওয়ার জন্য ইমানের পরে এক নম্বর যে আমল, তার নাম কি? আরো জোরে কোন, তার নাম কি? আল্লাহ রাসূল তো বলে নাই যেই ব্যক্তি হজ করে নাই সেই বেঈমান, যে যাকাত দেয় না সেই বেঈমান, যে ব্যক্তি রোজা করে না সে বেঈমান। এ কথা কিন্তু রাসূল বলে নাই। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নাম হলো নামাজ। যে নামাজ পড়ে সে হবে বান্দা, আর যে নামাজ পড়বে না সে হবে কাফের। যে নামাজ পড়ে না সে হলো কি? আরো জোরে, আমি যেই বলবো বেনামাজি আপনার বলবেন কাফের। জোরে বলেন, আমি যেই বলবো বেনামাজি আপনার কি বলবেন? বেনামাজি। আরো জোরে, জোর হলো না। যারা এশার নামাজ পড়েননি ওয়াজ শুনতেছেন, তার কি খবর কি? না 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 শোনেন, এশার নামাজ পড়েননি, এরপরে ওরাও কিন্তু বলতেছে কাফের, বলতেছে না? ফেরেশতারা চুমকো চুম করতেছে, আল্লাহ এরা তো এশার নামাজ পড়েনি, তারপরে বক্তার কথা মতো কাফের কাফের বলতেছে। আল্লাহ বলে, যারা কাফের কাফের জিকির করে ফজর থেকে নামাজ আদায় শুরু করলো, আমি আল্লাহ ফজর থেকে নামাজ পড়ার কারণে অতীতের সমস্ত না পড়া নামাজের পাপ মাফ করে দিয়ে দিলাম। কি কারণ আল্লাহ পারে কি পারে না? এই জন্যে আমল বিল আরকান, ইমানের পরিচয় হলো পরিচয় হলো আমলের মাধ্যমে প্রকাশ করা লাগবে। আর যত নেক আমল আছে তার মধ্যে এক নম্বর হলো নামাজ। জোরে বলে, এক নম্বর কি?
নামাজ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। সারা রাত ফেসবুক দেখা বন্ধ হয়ে যাবে, অশ্লীল জিনিস দেখা বন্ধ হয়ে যাবে, চুরি চামারি দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আল্লাহ বলেছেন একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। যেই বাবা ছেলেকে ভালো করতে পারে না, আমি তাকে অনুরোধ করব, আপনার ছেলেকে আপনি নামাজ ধরান। আপনার ছেলে যদি নামাজ ধরে অন্য কোনো অন্যায় তার কাছে থাকতে পারে পারে না। আজকে যুবকদের ওষুধ হলো এক নম্বর নামাজ। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, নামাজ যদি একবার ধরো, শত চেষ্টা করলেও তোমাকে আর নামাজ থেকে আলাদা করা যাবে না। কারণ নামাজ এমন একটা ইবাদত। একবার হযরত আলী রাসূলকে বললেন এশার নামাজের আগে, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে দশজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দান করেছে, আশারে মুবাশশারা। আপনি বলেন তো নবী, তার মধ্যে আলীর নাম আছে কিনা? আল্লাহ রাসূল শুরু করলেন, এক নম্বর আবু বকর, দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি আক্কাস, নয় নম্বর হলো আবু সাইদ, আর দশ নম্বর ওবাদা ইবনুল জাররাহ। এই দশজন সাহাবী হলেন আশারে মুবাশশারা। আলী মুসকি মুসকি হাসার বলে, রাসূলুল্লাহ, তাহলে চার নম্বরে আমার নাম আছে? বলে হ্যাঁ। তাহলে আল্লাহ যদি আমাকে জান্নাতের সার্টিফিকেট দেয়, আমাকে যদি আশারা মুবাশশারা বানায়, আজ থেকে যদি আমি নামাজ না পড়ি, তাহলে আল্লাহ কি আমার নাম রাখবে জান্নাতে, না ঢুকাবে জাহান্নামে? রাসূল আলী রে, তুমি শুধু নামাজ বাদ দিও না, রোজা কেন, সমস্ত ইবাদত যদি তুমি আজ থেকে বাদ দিয়ে দাও, তুমি আল্লাহর ইবাদত বাদ দিলেও আল্লাহ তোমাকে জান্নাত থেকে বাদ দিবে না। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এতদিনের অভ্যাস একদিন কি বাদ দেওয়া যায়? তা আজকে আমি আপনাকে বললাম, আমি ফজরের নামাজ বাদ দেব, এই নামাজ পড়তে আমার খুব কষ্ট হয়, আজ থেকে কি বাদ? ফজর বাদ দেব। তা আল্লাহ রাসূল মুসকি হাসিতে বললেন, ঠিক আছে, তুমি ফজর না পড়লেও জান্নাতে। এই কথা বলে যখন আলী মসজিদ থেকে বের হয়ে যায়, আবু বকর এসে রাসূলের কানে কানে বলতেছে, হুজুর এত বড় বেয়াদবি করলো, আর কান সারা একটা চড় দিয়ে পারলেন না। কারণ রাসূল হচ্ছে ওস্তাদ, সাহাবীরা হলো ছাত্র। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমান লিতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে পাঠাইছেন। আমার মাদ্রাসার ছাত্র যারা চরিত্রের সার্টিফিকেটে গোল্ডেন এ প্লাস পাইছে তারা, জোরে কোন সুবহানাল্লাহ।
আমার মাদ্রাসা মানে এই নুরানি মাদ্রাসা, নুরানি মাদ্রাসার ছাত্র যারা চরিত্রের সার্টিফিকেট পাইছে তারা, জোরে কোন সুবহানাল্লাহ। যে বাচ্চা আপনাদেরকে বেতরের নামাজ দেখালো, আপনারা বলেন তো উনি কি পাক থাকে না নাপাক থাকে? কথা কয় না। এই মাদ্রাসার যারা পড়ে, আপনি একদিন সকালে এসে দেখবেন তো এরা পেশাব করবার গেলে কিভাবে পেশাব করে দেখবেন। একদিন প্রাইমারি দেখবেন, একদিন এই এই মাদ্রাসাতে এসে দেখবেন। আমি তো দেখছি আমার এই মাদ্রাসা আছে, তো সকাল দেখি ছোট বাচ্চারা পেশাব করবার এসে পেশাব শেষ, বুঝলেন, এরপরে খালি আমি মাদ্রাসার মহতামিকে বললাম, হুজুর এর যে কাশ আছে পেশাব যায় কাশ দিছে, এই পেশাবের গন্ধ তোর পেটের মধ্যে ঢুকবে। তো না হুজুর, এটা আসল কাশ না, এটা আবার কি কাশ? ওই বাড়ি হয় জিজ্ঞেস করেন। ওই পানি টানি খরচ করে যখন বার হলো তখন জিজ্ঞেস করলাম, করে কাশ লিখেন? কয় হুজুর এই কাশ হলো পেশাব নিংড়ানোর কাশ। মানে পেশাব কমপ্লিট হওয়ার পরে আমার মনে সন্দেহ থাকলো যদি থাকে, এই যদি থাকে তার কারণে কাজ দিয়ে হাত দিয়ে দেখলাম সামান্য বার হচ্ছে, আমার সন্দেহ হলো আরো আছে, আবার কাজ দিলাম। তিনবার কাজ দেওয়ার পরে দিকে আর নাই, পানি খরচ করলাম, আমি উজু করব। আমি করলাম কাশিয়া পেশাব করে পানি খরচ করলি, উজু করবি কারণ কি? আমাকে বলে হুজুর আপনি জানেন না, আল্লাহ কোরআনে বলেছে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, এমন একটা কিতাব আল্লাহর কোরআন যেটা পবিত্র না হইয়া স্পর্শ করা যাবে না। এমন একটা কিতাব আমরা পড়ি এই নুরানি মাদ্রাসায় যেটা পবিত্র না হলে স্পর্শ করা যায়। ওরই বয়সের একটা ছেলে আপনাদের গ্রামের প্রাইমারি যে দেখেন তো, আরে আমি দেখছি গ্রাম হতি পেশাব দিয়ে চল্লিশ লিখছে, পেশাব দিয়ে চল্লিশ, ওই খাড়া হয়ে পেশাব করতেছে, এই ডান্ডি ধরে পেশাব করে চার লিখছে, শূন্য লিখছে। আমি এই যেই কইছি মারছে তো, আমি সামনে গিয়ে গেলাম, কেরে পাগলারে কি করলি, তুই কোন ক্লাসে পড়িস? ক্লাস টু এ পড়ি। তে খাড়া হয়ে পেশাব করলি, তোর স্যার তোকে পেশাব করে শিখাইনি, কিভাবে পেশাব করা লাগে তোর শিখাই নাই। চাচা যে কি কয়, প্রাইমারি পেশাবখানা যায় দিকে চাচা আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যার যদি খাড়া হয়ে পেশাব করে তাহলে ওই যে পেশাবটা চল্লিশ লিখবি রে। তাহলে আপনার মাসুম বাচ্চাকে আপনি খাড়া হয়ে পেশাব করার জায়গা পাঠাবেন না পেশাব করে পবিত্র হয়ে পবিত্র কিতাব ধরার নুরানি মাদ্রাসায় পাঠাবেন? এই সিদ্ধান্ত আপনাকেই নেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা কথা কয়? কারণ ওই বেটায় মরে গেলে আরে রাসূল বলেছে কোন সন্তান বাবার কবরের পাশে রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা তিনবার বলে তিনবার সূরা ইখলাস পড়তে পড়তে চোখের কোনায় মাছির মাথার মতো সামান্য পানি যদি আনতে পারে, ওই সন্তানের পানির ওসিলায় আমি বাবার কবরের সমস্ত আযাবকে মাফ করে দিয়ে দেব।
খালি সুবহানাল্লাহ বললে হবে না, আপনার ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াতে হবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলী এত বড় বেয়াদবি করলো, আপনি ওর কান সারা একটা সোয়াল মারা দরকার। ওই কেমনে করলে আজ থেকে ফজর পড়বো না, আর আপনি মুসকে হাসি ছাড়া দিলেন। তো আল্লাহ রাসূল বললেন, আবু বকর শুনবারই যখন চাইছো তাহলে কানে কানে শোনো, কানে কানে কি কি? তাও আবু বকর বলে, হুজুর কি? বলে, শোনো, যদি জান্নাতের জন্য নামাজ হয়, কিসের জন্য? জান্নাতের জন্য যদি নামাজ হয় তাহলে আলী নামাজ ছাড়বি। আর নামাজ যদি আল্লাহর জন্য হয়, আমি রাসূল বলতেছি জীবন গেলেও আলী এক ওয়াক্ত নামাজ ছাড়বি না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আল্লাহ কি বলতেছেন? চারটা বিষয়। এক নম্বর হলো নামাজ, কুরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? রাসূল বললেন জান্নাতের জন্য যদি নামাজ হয় তাহলে আলী তো জান্নাত পাইছে, আলী নামাজ ছাড়তে পারবে, কিন্তু আল্লাহর জন্য যদি নামাজ হয় জীবন গেলেও আলী নামাজ ছাড়বে না। আল্লাহ রাসূল কানে কানে আবু বকরকে বললেন, কোন সাহাবীকে বলেন নাই, শুধু আবু বকরকে বললেন। হযরত আলী এশার নামাজ পড়ে এসে দরজায় ডাক দিলেন, হাসান হোসাইন, ও হাসান হোসাইন, মা ফাতেমা দরজা খোলো। ফাতেমা ঘরের ভিতর থেকে চমকে গেল। প্রতিদিন আমার স্বামী দরজা এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই বাড়ির মধ্যে যারা আছো সকলের প্রতি আল্লাহ রহমত বর্ষণ করো। সুবহানাল্লাহ। এটা কিন্তু নবীর সুন্নত। আপনি যেখান থেকে যাবেন না, যত রাতে যান, আপনি দরজার জায়গায় সালাম দিবেন। জোরে কি দিবেন? সালাম দিবেন। এটা একটা দোয়া। যদি সবাই ঘুম পাড়ে, আপনারা হয়তো বলবেন হুজুর সবাই ঘুম পাড়তেছে, ওটি সালাম দিয়ে লাভ কি হবে? আমি যখন গাড়ি চলে আসতেছিলাম, আপনাকে কবরস্থান, এখানে একটা কবরস্থান নাই, ওই কবরস্থানের কাছে এসে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ওরা কি চেতন আছে? তারপরে সালাম কেন দিলাম? সালাম হলো সবচেয়ে বড় দোয়া। আপনি যখনই কবরের পাশে যাবেন সঙ্গে সঙ্গে আপনার সালাম দেওয়া লাগবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এই গোরস্থানে যত মুর্দা আছে আল্লাহ সবার প্রতি রহমত বর্ষণ করো। এত রাত্রির বাড়িতে যাওয়ার পর দেখবেন সবাই ঘুম পায় পারো, কিন্তু এটা নবীর সুন্নাত। হয়তো আলী প্রত্যেকদিন দরজা কি দেয়, জোরে কান কি দেয়, কিন্তু আজকে ডাকতে হাসান হোসেন মা ফাতেমা দরজা খোলো। ফাতেমা চুম করছে, কে রে? আমার স্বামী।
এ এইরকম ভুল করার মানুষ না। কারণ আমার বাপ কইছে আনা মাদিনাতুল ইলমে ও আলীও বাবু, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে এত বড় আলেম হইয়া এই ডাহা ভুল করলো, সালাম দিল না। ফাতেমা দরজা খুলে বললেন আসসালামু আলাইকুম। আলী দেয়নি তো কি হয়েছে? ফাতেমা সালাম দিল স্বামীকে, আসসালামু আলাইকুম। হয়তো আলী বলতেছে ওয়ালাইকুম সালাম, আমার মনে নাই রে, ওয়ালাইকুম সালাম আমার কি নাই, মনে নাই। তো ফাতেমা বললেন এতদিন মনে থাকলো, আজকে থাকলো না কেন? আজ মনে হয় কিছু, মনে হয় কিছু একটা করছেন। আলী মনে মনে ভাবতেছে এই ফজর ছাড়বার চাইছি, আল্লাহ সালাম কেড়ে দিচ্ছে। ফজর তো ছাড়েইনি, খালি ছাড়বার চাইছি আর সালাম নাই, আর কি নাই। হয়তো বললেন ফাতেমা, হযরত বেলাল যখন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ অতি উত্তম, ওই আজান শোনার পরে তুমি যেন আমাকে ডাক দিও না। ফাতেমা মুচকি মুচকি হাসে। আলী বলে হাসো কেন? বলে হাসার কারণ হলো কি জন্য ডাক দিব না সেইটা বলেন না। বলে বাবার কাছে নবীর কাছে বলে আইছি আজ থেকে আর ফজর পড়বো না, ফজর না পড়লেও আল্লাহ আমাকে জান্নাত দিবে। ফাতেমা মুচকি মুচকি হাসার কারণ হলো নবীর কাছে বলে আইছি আজ থেকে ফজর পড়বে না, কিন্তু ঘুম থেকে চেতনা হওয়ার আজান শুনে তাকে ডাক দিতে নিষেধ করছে, কিন্তু সে আল্লাহর তাহাজ্জুদ কোনোদিন ছাড়ে না। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করে তার কি ফজর মিট যাবে? আল্লাহ কোরআনে একটা নামাজের কথা এত সুন্দর করে বলেছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। জোরে কান সুবহানাল্লাহ। রাতের এমন একটা অংশ আছে যে অংশের মধ্যে বান্দার আল্লাহ আল্লাহর বান্দা একাকার হয়ে যায়। এক জগ পানির মধ্যে এক মুষ্টি চিনি ঘন্টন মারলে ওই পানির মধ্যে চিনি যেমন হেরে যায়, আপনি খুঁজে দেখেন আর চিনি আপনি পাবেন না। ওটা মুখে দিয়ে কেউ বলবে না পানি, কেউ বলবে না চিনি, কেউ বলবে না পানি। আগে চিনি আর পানি দুই জায়গায় ছিল, এক জায়গায় পানি ছিল, এক জায়গায় চিনি ছিল। সবাই বলছে ওই যে চিনি, ওই যে পানি। কিন্তু যখন পানি আর চিনি একত্র হয়েছে তখন ওইটা খাওয়ার সময় কেউ বলবে না চিনি আর পানি খাই, কেউ বলবে না, সবাই বলবে শরবত খাই। জোরে কান কি খাই? তাহলে চিনি আর পানি একত্র হয়ে যেমন শরবত হয়ে যায়, তাহাজ্জুদের নামাজ যখন কোনো বান্দা আদায় করে তখন বান্দা বান্দা থাকে না, আল্লাহর নৈকট্য হাসিল করে। ওই বান্দার কলিজায় আল্লাহর মহব্বত এমন ভাবে পয়দা হয়ে যায়, ওই বান্দা সব ছাড়বে কিন্তু নামাজ ছাড়বে না।
মুসকি মুসকি হাসতেছে ফাতেমা। কি হাসতেছে? আলী বলে হাসো কেন? বলে আমি হলাম আপনার বউ, আপনি কেমন মাল এটা কেউ না জানলেও আমি জানি। সুবহানাল্লাহ কন না কেন? আমি কতদূর ভালো হুজুর এটা আপনারা বেশি জানেন না, আমার বউ জানে। কথা কয় না। এই যে ইন্টারনেটের মাধ্যমে ওয়াজ আমার লাইভে দেয়, প্রতিদিন রাতে আমার বউ ওয়াজ শোনে। আমি কোন ওয়াজ করতেছি আর বউয়ের বিরুদ্ধে মারতেছি কিনা এটাও শোনে। কথাটা বুঝলেন না? এখন তার এই উল্লেখ ওয়াজ করলাম, আর এখানকার ওয়াজ এখানে থাকে তা কিন্তু না। যতক্ষণ ওয়াজ হয় বউ হরসে শুনবি তো কুটি কি মারে। তানিয়ার আব্বা আসেন ভাত খান, তানিয়ার বাপ, বউয়ের নাম হলো সাদিয়া, সাদিয়ার বাবা আসেন ভাত খান। আমি বললাম কিসের সাদিয়ার বাপ রে? কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ হুজুর কয়। তুই আমাকে আসলে একদিন বলো তো, আসেন হুজুর ভাত খান, আসেন। দেখো আমাকে হুজুর শব্দটা কেমন শুনতে লাগে, একবার ডাকো তো, হুজুর আসেন ভাত খান। আর বউ মুসকে মুসকে হাসে। হাসো কেন? বলে হাসার কারণ হলো জনগণ আপনাকে চিনে না, এই জন্য হুজুর কয়। কিন্তু আমি চিনি না আপনি মালটা কি। হুজুর হয় এত সহজ নয়। ফাতেমা বলতেছে আপনি কে? এটা কেউ না জানলে আমি জানি। সুবহানাল্লাহ কোন। আমাদের নবীকে এটা কেউ না জানলেও মা আয়েশা ভালো জানে। নবী বিদায় নেওয়ার পরে কতকগুলা মেয়ে মানুষ মা আয়েশার কাছে এসে বললেন, মা নবী সম্পর্কে আমরা জানতে চাই, নবী সম্পর্কে একটু বলেন, আমরা শুনতে চাই। মা আয়েশা বললেন, নবী সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? নবী সম্পর্কে শুনবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? ছয় বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে, নয় বছরে নবী আমাকে ঘরে নিছে, আর আঠারো বছর যখন আমার বয়স, এই আঠারো বছর বয়সে আমার নবী দুনিয়ার থেকে বিদায় নিছে। তাহলে নবীর সংসার করেছি নয় থেকে আঠারো, মাত্র নয় বছর। এই নয় বছরের মধ্যে সব সময় আমার স্বামীকে পাইছি, কিন্তু মাত্র তিনবার আমি নবী হিসাবে দেখেছি। নয় বছরে আমি নবীকে দেখেছি মাত্র কয়বার, আর সব সময় স্বামী হিসেবে পাইছি। তোমরা আমার স্বামী সম্পর্কে শুনবে না নবী সম্পর্কে শুনবে? সমস্ত মেয়েরা বললেন, মা আমরা এতদিন জানতাম নবীও তিনি স্বামীও তিনি। আয়েশা বলতে, নারীরা পাগলি, নবী আর স্বামী এক না। একদিন নবী ঘরের মধ্যে বসে আছে, আমি দরজা খুলে যখন ঘরের মধ্যে ঢুকলাম, নবী আস্তে করে সে দরজা জানলা বন্ধ করে দিল। আমি আয়েশা থর থর করে কাঁপা শুরু করে দিলাম। আল্লাহ রাসূল মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা কেন কাঁপতেছো?
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সেই ঘরের মধ্যে যদি কোনো বেয়াদবি করি না জানি আমার কি হয়ে যায়। আল্লাহ নবী দৌড়ে গিয়ে আয়েশাকে দুই হাত বাড়াই ভাবে ডাক দিলেন, আয়েশা রে, তুমি আমার বিবি আর আমি তোমার স্বামী, তোমার জন্য আমি কপাট খুলে দিয়েছি, অন্তরের ভালোবাসা খুলে দিয়েছি। মা আয়েশা এক দৌড় এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলে, আল্লাহ, নবী আর নবী নাই, নবী আমার স্বামী হয়ে গেছে। নবী দরজা জানলা বন্ধ করলেন, নবী থাকে না, স্বামী হয়ে যায়। আয়েশা মা আয়েশা বলেছেন, আমার স্বামীর সঙ্গে আমি নয় বছর সংসার করেছি, এত মহব্বত আমার স্বামীর ঘরে, দুনিয়ার কোনো মহিলা এমন ভালো স্বামী পাবে না। কিন্তু সে স্বামীকে নবী হিসেবে দেখেছি মাত্র তিনবার। ধরে কোন কয়বার? ফাতেমা বলতেছে, রে দুনিয়ার মানুষরা শোনো, আমার স্বামী কে, আলী কে, এটা কেউ না জানলেও আমি জানি। একদিন আসরের নাম জোহরের নামাজের পরে আল্লাহর নবী এসে ফাতেমার দরজায় ডাক দিলেন, সালাম দিয়ে ডাক দিয়ে বললেন, ফাতেমা একটু দরজা খুলে দে। ফাতেমা দরজা পর্যন্ত আসলেন, সালামের উত্তর দিলেন, ছোট বাচ্চার মতন কানলেন। রাসূল বললেন, ফাতেমা তোর আমি সালাম দিয়ে দরজা খুলতে বললাম, তুই দরজা পর্যন্ত আসলি মা, কিন্তু দরজা কেন খুললি না? ফাতেমা বলতেছে, বাবা এখন আপনার ফাতেমা বড় হয়ে গেছে, ফাতেমার পরনে এমন একটা পোশাক রয়েছে যে পোশাক পরা অবস্থায় আপনার জন্য দরজা খুলতেও আমার শরম লাগতেছে। বাবা মেহেরবানি করে আপনি ফেরত যান। নবী ফেরত চলে গেলেন। নবীর কলিজার মধ্যে ফাতেমার দরদ এত বেশি হয়ে গেল, আসরের সময় সে দরজায় সালাম দিয়ে বললেন, ও ফাতেমা দরজা খোল। ফাতেমা সালামের উত্তর দিয়ে দরজার কাছে কান্না শুরু করে বললেন, বাবা আপনি যতই আমাকে সালাম দেন আমি দরজা খুলতে পারবো না, কারণ আমার পরনে এমন একটা কাপড় রয়েছে বাবা, যে কাপড় পরে আপনার যদি দরজা খুলতে আমার বড় শরম হয়। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী এক টানে গায়ের চাদর খুললেন, যে চাদর ছিল নবীর গায়ে সেই চাদর খুলে জানলায় ধরে বললেন, ফাতেমা এই চাদরখানা নিয়ে পরে আমার জন্য দরজা খুলে দে। নবীর গায়ের চাদর ফাতেমা পরে যখন নবীর জন্য দরজা খুলে দেয়, নবী ফাতেমার চেহারার দিকে তাকায় দেখে চোখের নিচে কালি পড়ে গেছে। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা চোখের নিচে কি তুই সুরমা দিয়েছিস মা? তোর চোখে সুরমা দেওয়ার কারণে তোকে খুব ভালো লাগতেছে। ফাতেমা কান্দার বলে, বাবা এমন একটা গরিবের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছেন বাবা, আজকে তিন দিন হলে এই পেটে কোনো দানা পানি পড়ে নাই, এই না খাওয়ার কারণে এই কষ্টে কষ্টে আমার চোখের নিচে কালিমা পড়ে গেছে। আল্লাহ রাসূল ফাতেমার শাহাদত আঙ্গুলি ধরে একটা হ্যাঁচকা টান্দা বললেন, ফাতেমা আমি তোকে গরিব আলীর সঙ্গে বিয়ে দেইনি, এতদিন তোকে বলিনি মা, আজকে বলতেছি, আজকে শুনে নেন, আমি তোর সঙ্গে আলীর বিয়ে দেই নাই, কারণ দুনিয়ার বহু ধনী ধনী যুবক তোকে বিয়ে করতে চাইছিল, তুই ফাতেমাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু আলীর ঘটকালি করেছে স্বয়ং আমার আল্লাহ। আল্লাহ ঘটকালি করার কারণে আমি তোর সঙ্গে আলীর বিয়ে দিয়েছি। আমার কলিজার টুকরোর এত কষ্ট আমার দেখে সহ্য হয় না, কিন্তু আল্লাহর ঘটকালি করার কারণে আমি কিছুই বলতে পারি না। ও ফাতেমা, শত কষ্টে থাকবি কিন্তু আলীকে কষ্ট দিবি না। তিনবার তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়। এই দুনিয়ার কষ্ট আল্লাহ তোকে আটটা জান্নাত দিয়া পোষায়া দিবে। সেদিন থেকে ফাতেমা বুঝতে পেরেছে আলী সাধারণ কোনো মানুষ না, আলী সাধারণ কোনো মানুষ না, যার ঘটকালি করেছেন আমার স্বয়ং আল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। ঘুমায় গেছে না না আলী ফজর পড়বি না, কোন টেনশন আছে? আমরা ওয়াজ করে বাড়ি যাই, বাড়ি যাই আর চিন্তা করি যদি ফজর কাজা হয় হাসরের ময়দানে আল্লাহ আমার জিবা টেনে বের করবে। এই জিবার টেনে কুত্তার চাইতে দশ গুণ লম্বা করবে, করে জিবার মধ্যে একটা বসি দিবে, বসি দিয়ে একটা ঢেলে দেবে। তখন আপনারা বলবেন আল্লাহ এ তো বজলুর রশিদ হুজুর, এটা আমাদের ওয়াজ শুনে তো, এর ওয়াজ শুনে নামাজ পড়ে আমরা জান্নাতে যাচ্ছি, আর ই করে যায়। তখন আল্লাহ বলবে লিমা তাকুলু মা লা তাফালুন, এই বক্তা যা বলিছে তা আমল করেনি রে, ইলিজি ফজর পড়েনি রে, আর তোর কক নামাজের ওয়াজ শুনেছে, এই জন্য তোরা জান্নাতে যা, কিন্তু এক জাহান্নামে। কি মনে করতেছে? যত রাতি হোক ফজর না পড়ে ঘুমানোর কোনো সুযোগ নাই। কারণ ফজরের চিন্তা আমাদের সকলের অন্তরে আছে না নাই? এই যুবকের কথা কও না কেন, আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল বলতেন, এশার নামাজের পরে তোমরা গাল গল্প বাদ দাও, বরং তোমরা ঘুমিয়ে যাও। রাতের তাহাজ্জুদের নামাজ আর ফজরের জামাত যেন তোমাদের মিস না হয়, তাহাজ্জুদের আর ফজরের জামাত যেন তোমাদের মিস না হয়। আল্লাহ রাসূল এও বলেছেন, এশা আর ফজর এই দুই ওয়াক্ত মসজিদে যারা পড়বে না তাদের মধ্যে মুনাফিকি বেশি হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছে, কিন্তু ফজর আর এশা যারা জামাতে পড়বে না, মুনাফিক বলছেন, মুনাফিক। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
সেই ঘুম, কিন্তু তাহাজ্জুদের সময় আজান লাগে না। একদিন আল্লাহ রাসূল বলতেছে, বেলাল তুমি যে আজান দিয়ে আমাকে চেতন করো, তোমাকে আজান কে শুনে? তো কার আজানে তুমি চেতন পাও? আপনাদের মসজিদের মুয়াজ্জিন আছে না নাই? জোরে কোন আছে না নাই? তো মুয়াজ্জিন কে কে আজান দেয়? আজীবন সদস্য কিভাবে সেটা করছে? প্রতি বছরে এক হাজার করে টাকা দিবে। ছত্রিশ জন গত বছর নাম লেখাছে, এ বছর যদি কেউ থাকে, হাসান আলী নামে একজন আল্লাহর পাগল, পাঁচ হাজার টাকা, মানে আবার পিট পিট করে বৃষ্টি আসি দিত, তো বৃষ্টি থামানোর জন্য কি করবেন? আমি এরকম মাদ্রাসার কমিটিকে বলবো যে আপনারা আমার সাথে আমার কাছে গেলে তো আমি দাওয়াত দিতাম না, কারণ এই সময় এই মাদ্রাসার ওয়াজ হয় না। আমি পরশু দিন যেটা করলাম মোল্লা বলে, সেটা মাদ্রাসার ওয়াজ না, এই গ্রামের লোকজন তাফসির মাহফিল, সিরাত মাহফিল, যা হয়ে হয়ে গেল, টাকা আগে কালেকশন করছে, মাথা ভিজে ধরছে, এটা শুনে দিল, ভিডিও দেখবেন আপনারা কে কত দিয়েছে, কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার টাকা নিয়ে তারপরে বক্তা নিয়ে। এখনকার মাহফিল মানে জুয়া খেলার মতো। কথা কন না কেন, কথা কন না কেন? এই সময় মাদ্রাসার মাহফিল করা আপনাকে ঠিক হয়নি। বজলুর রশিদের মাহফিল এই কয় লোক, হ্যাঁ? যদি আবহাওয়া ভালো থাকতো আপনার উল্লাপাড়া আর মাহফিল দেখেননি? কথা কন না কেন, দেখেননি? এ ওয়াজ টান মারতেই কয় হুজুর আকাশ খুবই খারাপ। হঠাৎ করে আল্লাহ এত করবি, আপনারা তো জানেন যেটা রেনেছেন না। এখন বৃষ্টি সবাই যাচ্ছে, আমাদের এলাকার প্রত্যেক মসজিদে পাঁচ ওয়াক্ত পরে বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, আল্লাহ জমি ধানগুলো সব ফেটে গেছে, জমি ফেটে গেছে, বৃষ্টি লাগবে না, দোয়া হচ্ছে আল্লাহ বৃষ্টি দাও। আর আমি কেমনে কই, এই প্রতিদিন কই আল্লাহ দোয়া, এলাকার মাহফিল এলাকার দেশ না আল্লাহ। আল্লাহ কয় তোর ওয়াজের জন্য তুই আমার রহমত বন্ধ করো চাস, কি ব্যাপার? এরা আবার চাচ্ছে হুজুর গত বছর সত্তর জন সদস্য আছে জান্নাতি সদস্য, এবছর যদি কেউ হয় এক বছরে এক হাজার টাকা দেওয়া লাগবে। এরকম যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, সাঁইত্রিশ নম্বর কেউ আছেন, নাম লেখাবেন, এই যে একজন মাশাআল্লাহ, ওনার নাম জানেন আপনারা? শহীদুল ইসলাম। যে নাম লেখাবো আল্লাহ তাকে জান্নাতি সদস্য হিসেবে কবুল করবে, আমিন। বছরে একটা হাজার টাকা মাদ্রাসায় দেওয়ার কারণে গোটা বছর রহমত বরকত দিয়ে আল্লাহ তার বাড়ি পরিপূর্ণ করে দিক, জোরে কোন আমিন। দুই নম্বরে কে আছেন? এই যে নাম কি? নাম কি নাম? খবিরউদ্দিন। দুই নম্বর আজকে।
মাহফিলের দুই নম্বর জান্নাতি সদস্য, জোরে গান মারহাবা, আল্লাহু আকবার। আল্লাহ আসমান ভালো করে দাও আল্লাহ। তিন নম্বরে কে আছে দেখি, আপনার নাম? আবুল বাশার সাহেব তিন নম্বর জান্নাতি সদস্য, বছরে একটা হাজার টাকা দেবে। ওই যে পিছনে একজন হাত তুলছে, ওই যে হাত তুলছে পিছনে, হ্যাঁ ওনার নাম আব্দুল সালাম। সবাইকে আপনি চিনেন? ও গ্রামের বাড়ি। আব্দুল সালাম জান্নাতের সদস্য, জোরে গান মারহাবা। এই পাঁচ নম্বরে কে আছেন দেখি, ওই যে বাবা তুমি দেখা যাচ্ছে না রে, এটা হাসান আলী। হাসান আলী পাঁচ নম্বরে একজন উঠবেন, একজন উঠবেন, কি রে টাকা ফেলে ওঠেন কেন? জান্নাতি সদস্য হন আপনি, প্রতি বছর এক হাজার টাকা দিবেন। কত টাকা ডাক্তার খায়, কত টাকা নষ্ট হয়ে যায়, আর এখানে যেটা দিবেন এটা জান্নাতের ব্যাংকে আপনার নাম আল্লাহ অ্যাকাউন্ট খুলবে, জানেন? মাদ্রাসায় দেওয়া মানে জান্নাতের অ্যাকাউন্ট খোলা। হাত তোলেন, হাত তোলেন। আল্লাহর কোন পাগল আছে দেখি একটু হাত তোলেন। আল্লাহর হস্তে বলেন যে হুজুর আমি একটু সদস্য হব, এই মাদ্রাসার সদস্য হব। দেখলেন না ছোট্ট বাচ্চা বেতের নামাজ পড়ে আপনাদের দেখালো, আর কি হাতের লেখা রে, ছোট ছোট মেয়েদের হাতে আরবি লেখা দেখলে কলিজা শান্তি। এরকম একটা নুরানি মাদ্রাসা এখানে থাক, আপনারা চান না? এই যেরকম চান না? আপনাদের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে মাদ্রাসায় দেন, পবিত্র হবে, পর্দানিশি হবে, ভালো হবে। এই বাচ্চারা ছোট থেকে ভালো গড়ে উঠলে দেখবেন ইনশাল্লাহ। আমার মায়েরা যারা আছেন একটু মনোযোগ দেন। তাহাজ্জুদের নামাজের সময় হযরত আলী ওযু করে যখন নামাজ শুরু করে দিলেন, ফাতেমা বলে, স্বামী গো, এখনো বেলাল আজান দেয় নাই। জয়নাল কয় নম্বর?